ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি একদিন রাত্রে গভীরে শুয়ে আছে, কঠিন শীতের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল শুয়ে আছেন। শীত, অনেক শীত, দুইটা তিনটা কাঁথা এক গায়ে দিয়ে ঘুমাইছে, কিন্তু শীতের কারণে ঘুম আসে না। ইমাম আহমদ বিন হাম্বল জেগে গেছেন, রাত্রে ঘুম হয় না।
রিভাবটা বাড়ায় দিন।
রাত্রে ঘুম হয় না, কঠিন শীত। হঠাৎ আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন তার ঘরের এক কোনায় কেমন যেন একটা আগুনের মতো বাতি জ্বলে। কাদের কুদরত দারি বরকামাল আনতা রাব্বি আনতা হাসবি দুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহর হালে তুহি মেরা নিগাহদার। আহমদ বিন হাম্বল রাত্রে ঘুমাচ্ছে, ঘুম আসে না রাত্রের কারো শীতের কারণে। হঠাৎ দেখতে পাইলে ঘরের ভিতরে একটা আগুনের মতো বাতি। আহমদ বিন হাম্বল চিন্তা করলেন, আমি এখন আগুন তাপাইতে যাই, কিন্তু এটা চিন্তা করলে আমি যদি আগুন তাপাইতে যাই আর লোকটা যদি রাগ করে যে আমার কাছ থেকে অনুমতি নেয় না, আহমদ বিন হাম্বল ভাবলেন যদি অনুমতি নিতে চাই তাহলে আগে তারে আমার সালাম দেওয়া লাগবে। কত বড় বুজুর্গ, একটু চিন্তা করে দেখেন, আমাদের তো কোনো কিছুর প্রয়োজন হয়ে যায় এমনিতে ঠাস করে যাইয়া চাইয়া বসি, কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল অনেক চিন্তা করছেন কেন তার কাছে আগুন তাপাইবেন। হঠাৎ ভাবলেন যদি আমার অনুমতি নিতে হয় তাই আগে তারে সালাম দেওয়া লাগবে। তারপরে আবার চিন্তা করলেন আহমদ বিন হাম্বল যে আমি যদি সালাম দিতে চাই, দেখা গেল আমি সালাম দিলাম কিন্তু লোকটা হিন্দু, তখন আবার মনে কষ্ট পাবে। তখন ভাবলেন আবার আগে খোঁজ নেওয়ার দরকার যে লোকটা মুসলমান নাকি অন্য ধর্মের। তখন আহমদ বিন হাম্বল চিন্তা করলেন, আমি নিজে নিজে চিন্তা করব না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুনে দেখি আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ আহমদ বিন হাম্বলকে ইলহাম করে পাঠালেন, ওরে আহমদ বিন হাম্বল, ওই লোকটা শুধু মুসলমান তা নয়, বরং ওই লোকটা একটা জান্নাতের মালিক। সুবহানাল্লাহ। আহমদ বিন হাম্বল এই কৌতূহল জানার জন্য কাছে যায়, গিয়ে আগুন তাপানোর জন্য অনুমতি চায়। অনুমতি দেওয়ার পর আহমদ বিন হাম্বল তার কাছে জিজ্ঞাসা করে, ওরে ভাই, তুমি কি করো? আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যে দেখতেছেন ওই যে আগুন ওই লোক আগুন এমনি এমনি জ্বালায় না, বরং ওই লোক রুটি বানায়, আর রুটি ওই আগুন দিয়া সেকার জন্য আগুন জ্বালায়। আহমদ বিন হাম্বল বলতেছেন, ভাই, তুমি আল্লাহর কাছে এত মর্যাদাশীল হয়েছো কেমনে? কয়, কি ভাই, আমি কেমনে মর্যাদাশীল হইলাম? আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলে, আপনি তো একটা জান্নাতের মালিক। আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি রুটিওয়ালার কাছে যেয়ে দেখতেছে লোকটা খামিরা বানায়, সুবহানাল্লাহ। একবার খামিরা বানায় বলে সুবহানাল্লাহ, আবার খামিরা দেয় বলে আলহামদুলিল্লাহ, আবার খামিরা করে বলে আস্তাগফিরুল্লাহ। আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি রুটিওয়ালাকে বলে, তুমি খামিরা করতেছো আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলো, কিন্তু তুমি এগুলা করে কি লাভ পেয়েছো? তখন রুটি বিক্রেতা কয়, আমি অনেক লাভ পেয়েছি। আমি আল্লাহ রাব্বুল ইজ্জতের নিকটে খাস তওবা করেছি। আমি খামিরা করার সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আর আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে জান্নাতের মালিক হয়েছি। সুবহানাল্লাহ। আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি এবার বলতেছেন, তুমি কি কি পাইছো? রুটি বিক্রেতা কয়, আমি এগুলা পড়ার কারণে দুইটা জিনিস পাইছি আর একটা জিনিস পাই না।
আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, দুইটা জিনিস পাইছো কি কি? তখন এই রুটি বিক্রেতা কয়, আমি দুইটা জিনিস পেয়েছি, একটা আল্লাহ রাসূল, 2 নম্বর জান্নাত। সুবহানাল্লাহ। আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ কৌতূহল জানার জন্য জিজ্ঞাসা করতেছে, রে রুটিওয়ালা, তুমি যে দুইটা জিনিস পেয়েছো, এই দুইটা পাইলে আর তো কিছু লাগে না, তাইলে কেন এখনো পড়ো? রুটি বিক্রেতা কয়, হাবিব ও বন্ধু, আমি 3 নম্বর জিনিস পাই নাই। রুটি বিক্রেতা বলে, আমি যখন খাস তওবা করেছি, তারপর দিন থেকে আল্লাহ রাসূল আমার ঘরে আসেন। সুবহানাল্লাহ। আমি যখন খাস তওবা করেছি, তারপর থেকে যখনই আস্তাগফিরুল্লাহ করি, তখন আল্লাহর হাবিব আমার রুমের মধ্যে তাশরিফ রাখেন। আল্লাহ রাসূলের হাত ধরে ফেলি আমি আর বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাত ছাড়ব না, আমি আপনার হাত ধরে জান্নাত পর্যন্ত যেতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না রে না রুটিওয়ালা, তুমি শুনে নাও, আমার হাত ধরে তোমার জান্নাতে যাওয়া লাগবে না, তোমার জামানায়, তোমার পরিবেশে, তোমার আশপাশে এমন একজন ইমাম আছে যার নাম ইমাম আহমদ বিন হাম্বল। রুটিওয়ালার সাথে কথা বলতেছে কি আহমদ বিন হাম্বল, তিনারে কিন্তু খুঁজতেছে রুটিওয়ালা। আল্লাহ রাসূল বলতেছেন, রুটিওয়ালা জান্নাতের মালিক, তোমার এলাকায় একজন ইমাম আহমদ বিন হাম্বল, তুমি যদি তাকে অনুসরণ করে যাও, তাইলে তুমি আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সাথে জান্নাতে চলে যাওয়া। রুটিওয়ালা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি কেমনে চিনব যে আহমদ বিন হাম্বল কে? আমি তারে কেমনে চিনব? লা সিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা সিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। আল্লাহ রাসূল বলতেছেন, রুটিওয়ালা, তুমি শুনে নাও, আহমদ বিন হাম্বল তার মুখে একটা কথা শুনতে পাইবা, সেটা হইল পাঁচজন স্ত্রী বিনা হিসেবে জান্নাতে যাবে। এক নম্বর উম্মাহাতুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা, তিন নম্বর ফাতিমা রাসূলের মেয়ে, চার নম্বর আইয়ুবের স্ত্রী রহিমা, পাঁচ নম্বর ফেরাউনের স্ত্রী আসিয়া। এই পাঁচজনের মহিলা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তুমি এই কথাটা ইমাম আহমদ বিন হাম্বলের মুখে শুনতে পাইবা। আর কিছু আলামত, তার চোখের কাটিং এমন, তার নাকের কাটিং এমন। আর একটা আলামত আছে ইমাম আহমদ বিন হাম্বল, আমি নবীর গায়ে থেকে যখন মেশক আম্বরের ঘাম বেরোয়, ইমাম আহমদ বিন হাম্বল তার হাতে যখন তুমি হাত লাগাইবা তখন তোমার হাত থেকেও ঘ্রাণ বের হবে। সুবহানাল্লাহ। রুটিওয়ালা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর বের হয়েছে আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে খোঁজার জন্য। আহমদ বিন হাম্বল তো সামনে আছে, আগুন তাপাইছে। আহমদ বিন হাম্বলের সামনে যখন বললেন রাসূল বলেছেন পাঁচ স্ত্রী বিনা হিসেবে জান্নাতি, তখন আহমদ বিন হাম্বল শুরু করেছে বলা মাথার থেকে। যখন পাঁচজন স্ত্রীর কথা বলা হয়ে যায় তখন ওই রুটিওয়ালার মনের ভিতরে একটা খটকা যে এই নাকি সে আহমদ বিন হাম্বল কিনা আল্লাহ জানে, কিন্তু এখনো তো ক্লিয়ার হয় না, কেননা একটা আলামত পাইছেন। গভীরভাবে চিন্তা করে দেখে যে চোখের আকৃতি এবং নাকের আকৃতি ও মিল পাইছেন। সুবহান। রুটি বিক্রেতা গভীরভাবে দেখার পর ভাবেন আর একটা আলামত আমার বাকি, সেইটা হইল তার হাতের থেকে মেশকের ঘিরা। যখন যে ভাবলেন হাতে ঘিরান পাবো কেমনে, তখন আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবছেন আল্লাহ রাসূল আমারে কত ভালোবাসে যে আমার কথা রুটিওয়ালারে বলছে। এরপর রুটিওয়ালা আস্তে করে আগুনের ভলিউম কমাইয়া পিছনের দিকে যায়। এদিকে আহমদ বিন হাম্বল হাত পিছনে বেঁধে পিছন দিকে চলে যায়। রুটিওয়ালা পিছু ছাড়ে না, যাইতে যাইতে জোর করে আহমদ বিন হাম্বলের পা জড়ায় ধরেছে। তারপরে তার হাতের ছোঁয়া নিয়ে আবার চুলার কাছে চলে আসছে। চুলার কাছে চলে আসার পর আবার চুলার জোর বাড়িয়ে দিয়েছে। বাড়িয়ে দেওয়ার পর আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলে, রুটিওয়ালা ভাই, তুমি তো আমার আজকে শেষ করে দিলা। রুটিওয়ালা কয়, শেষ করি নাই রে ভাই, শেষ করি নাই, বরং আমি দুইটা জিনিস পেয়েছিলাম। এক নম্বর জান্নাতের মালিক, আর দুই নম্বর হইল রাসূলকে পেয়েছিলাম। আর তিন নম্বর জিনিস পাইতে বাকি ছিল। তিন নম্বর জিনিস আজকে আমি পেয়ে গেলাম। এই জামানার ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে পেয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।